আমি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নাম ঘোষণা করছি যে দলটি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাচ্ছে দু হাজার চব্বিশ সালে মোহাম্মদ নাজমুল হোসেন শান্ত দলনায়ক তাসকিন আহমেদ ভাইস ক্যাপ্টেন বিচল কুমার দাস সৌম तनजीद हसन तमीम शकीब अल हसन मोहम्मद तहिद विदॉ मोहम्मद रियाद जाकिर अली अनिक मोहम्मद तनवीर इस्लाम शेख महदी हसन, मोहम्मद विशाद हुसैन मोहम्मद मुस्तफिजुर रहमान मोहम्मद शरीफुल इस्लाम এবং তনজিম হাসান সাকি এই দলটির সঙ্গে ট্রাভেলিং রিজার্ভ হিসাবে দুজন খেলোয়াড় যাচ্ছেন তারা হচ্ছেন হাসান মাহমুদ এবং আফিফ হোসেন ধ্রুব